গতকাল সল্টলেকে ভয়াবহ দুর্ঘটনা। কেষ্টপুরের নতুন ব্রিজের কাছে দুর্ঘটনা। একটি গাড়ি ধাক্কা মারে বেশ কয়েকটি বাইকে। তার মধ্যে একটি বাইকে ছিলেন এক বাইক চালক সৌমেন মণ্ডল। গাড়ির ধাক্কায় রাস্তার পাশে রেলিংয়ে আটকে যায় তার পা। এরপরে বাইকে এবং গাড়িতে আগুন লেগে যায় আর ঘটনাস্থলেই পুড়ে মৃত্যু হয় ঝড়খালির বাসিন্দা এক বাইক চালকের। দুর্ঘটনার পরই রণক্ষেত্র হয় কেষ্টপুর নতুন ব্রিজ এলাকা। দমকল বাহিনীকে ঘিরে বিক্ষোভ দেখান সেখানকার বাসিন্দারা। পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখানো হয় এবং তারপর পুলিশ একেবারে রাস্তায় নামে। পুলিশের অ্যাকশন, টিয়ার গ্যাস ছোড়া হয় পরিস্থিতি সামাল দিতে। গতকাল একেবারে রণক্ষেত্র হয়ে ওঠে কেষ্টপুর নতুন ব্রিজ এলাকা। কেষ্টপুরের দুর্ঘটনার দায় কার, তারই তদন্তে নেমেছে পুলিশ। গাড়ির চালক বিনোদ ঘটনার পর থেকেই পলাতক। গাড়ির মালিক মানস আগরওয়ালকে রাতে জিজ্ঞাসাবাদ। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি অমিত। অমিত, গাড়ির সেই মালিক তিনি কি বলছেন? একটা খবর পাওয়া যাচ্ছে যে তিনি বলছেন নাকি রং রুটে গাড়ি চলে গিয়েছিল। রং রুটে গাড়ি কিভাবে গেল এ বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে কি কি তথ্য পাচ্ছে পুলিশ?
দেখো, গাড়ির মালিক মানস আগরওয়াল, তিনি জিএসটি অ্যাডভোকেট হিসেবে তিনি কাজ করেন বা তার পেশা। তো জানিয়ে রাখবো যে গাড়িটি কালকে দুর্ঘটনা ঘটে এবং আগুন জ্বলে যায়, সেই গাড়িটি চালাচ্ছিলেন বিনোদ নামে একজন ড্রাইভার বা চালক। তাকে হায়ার করা হয়েছিল একটা সেন্টার থেকে, যেখান থেকে ড্রাইভার হায়ার করা যায়। এবং গতকাল কাজের জন্য বেরিয়েছিলেন মানস আগরওয়াল, তিনি এমনটা জানিয়েছেন পুলিশকে। হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন গাড়িতে বসে, তিনি চালকের পেছনের আসনে বসেছিলেন, তিনি লক্ষ্য করলেন গাড়ি রং রুটে চালাতে শুরু করেছেন বিনোদ বলে যিনি চালক ছিলেন তিনি। এবং তারপর সজোরে প্রথমে ধাক্কা মারে প্রথমে একটি বাইকে, যে বাইকে দুজন ছিলেন। তো জানিয়ে রাখবো, প্রথম যে বাইকটি ধাক্কা মারে সেই বাইকটিতে যে দুজন ছিলেন তারা একটি কোরিয়ার সংস্থায় তারা কর্মরত ছিলেন এবং অফিসের কাজে তারা বেরিয়েছিলেন। তারপর আরো একটি অ্যাপ ক্যাবে ধাক্কা মারে এবং তারপরে যিনি মারা গিয়েছেন, যে যুবক মারা গিয়েছেন, তিনিও অ্যাপ বাইক চালান বা অ্যাপ নিয়ে বাইক চালান, তিনি সেখানেই দাঁড়িয়েছিলেন। তাকে সজোরে ধাক্কা মারে এবং তাকে রেলিংয়ে চেপে দেয় গাড়িটি। তারপরে আগুন জ্বলে যায় এবং অগ্নিদগ্ধ হয়ে ঝলসে মারা যায় সৌমেন বলে যুবক। এই দুর্ঘটনার দায় কার, হঠাৎ কেন রং রুটে গাড়ি চলে গেল, সমস্তটা এই মুহূর্তে ইনভেস্টিগেশন করা হচ্ছে, তদন্ত করা হচ্ছে। ক্যামেরা ফুটেজ ইতিমধ্যে সংগ্রহ করা হচ্ছে। গতকাল বিধাননগর হাসপাতালে প্রাথমিক ছিল এই মানস আগরওয়ালকে এবং তার যে প্রাথমিক স্টেটমেন্ট তাতে বলা হচ্ছে যে গাড়ি রং রুটে ঢুকে পড়েছিল এবং সজোরে গাড়ি গতি অনেকটাই ছিল, কিন্তু কেন গাড়ির চালক বিনোদ যাকে হায়ার করেছিলেন তিনি তার কাজের উদ্দেশ্যে গাড়ি নিয়ে বেরোবেন বলে কেন হঠাৎ করে রং রুটে তিনি ঢুকে পড়লেন, কেন গাড়ির গতিবেগ বাড়িয়ে দিলেন, সমস্তটা কিন্তু বিনোদ ধরা পড়লে আরো স্পষ্ট হবে। সেক্ষেত্রে গাড়িটি ফরেন্সিকও করা হচ্ছে এবং বিনোদ এখনো পর্যন্ত পলাতক এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্র থেকে। বিনোদ ধরা পড়লেই গাড়ি কেন রং রুটে ঢুকেছিল সেটা আরো স্পষ্ট হবে পুলিশের কাছে।
একেবারে অমিত, আমাদের সেদিকে নজর রয়েছে তদন্তের আপডেটের দিকে।
আমার জামাইবাবু ড্রাইভার অন্য ছিল, সেন্টারের ড্রাইভার ছিল, কাল থেকে এসছিল, আজকে চালাচ্ছিল। সেন্টার সেলট্যাক্স অফিস থেকে বেরিয়েছে, বেরিয়ে কোথায় আগে গিয়ে কোথায় 8 নম্বর ব্রিজ কাছে অ্যাক্সিলেটার বাড়িয়েছে। ও বাড়াতে চাচ্ছে, জানি না ওর হোশ নেই কি কি হলো, ও মারতে চলে গেল। দুটো মনে নিজে মনে নেই, গাড়িতে থেকে গেল। এখানে পুলিশওয়ালা এসে ওকে গাড়ি accident হয়েছে বাঁচিয়েছে, গাড়ি আগুন লেগে গেছে। উনি প্র্যাকটিস করেন, জিএসটি প্র্যাকটিস করেন, is LLB advocate.
Kestopur নতুন ব্রিজে দুর্ঘটনা, মৃত্যু ধুন্ধুমার। দুর্ঘটনাগ্রস্ত গাড়িতে যান্ত্রিক ত্রুটি ছিল বলে অনুমান। সিসি ক্যামেরার ফুটেজ দেখে অন্তত এমনটাই অনুমান করছে, প্রাথমিক অনুমান করছে পুলিশ। যান্ত্রিক গোলযোগের কারণে দুর্ঘটনা বলেই অনুমান করছে পুলিশ। এবং সেই গাড়ি এবং বাইকের আজকে ফরেনসিক পরীক্ষা। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি অনুপ। অনুপের সঙ্গে কথা বলবো। অনুপ, এখনো পর্যন্ত কি কি আপডেট পাচ্ছি? ফরেনসিক পরীক্ষার জন্য ফরেনসিক টিম কি এসেছিল?
দেখো, আজকে কিন্তু এই গাড়ির একেবারে নমুনা সংগ্রহ করবে ফরেন্সিকের পক্ষ থেকে, এমনটাই কিন্তু গতকালই পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে। গতকালই পুলিশ কমিশনার মুকেশ কুমার তিনি কিন্তু একেবারে ঘটনাস্থলে আসে এবং ঘটনাস্থল পরিদর্শন করেন, গোটা ঘটনা সম্পর্কে বিবরণ দেন, কি ঘটনা ঘটেছিল। তার পরবর্তী ক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল যে ফরেন্সিক পরীক্ষা করার পরেই একেবারে কিন্তু স্পষ্ট হবে কোন গাড়ি থেকে প্রথমে কিন্তু আগুন লাগার ঘটনা ঘটেছিল। এইসব তথ্য ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে সংগ্রহ করা হয়েছিল। গতকাল রাতেই একেবারে বেশ কিছু CCTV footage, অর্থাৎ ক্লোজ সার্কিট যে ক্যামেরা, সেই ক্যামেরা কিন্তু ফুটেজ সংগ্রহ করা ছিল 1 কিলোমিটার আগে থেকে। সেখান থেকে দেখা যাচ্ছে গাড়িটা যে বেপরোয়াভাবে আসছে এবং গাড়িটা সেখানে দেখে মনে হচ্ছিল যে কোনো রকম একেবারে এসে টেকনিক্যাল সমস্যা আছে, ব্রেক ফেল হতে পারে, বা তার জেরেই কিন্তু এই ঘটনা এমনটা মনে করা হচ্ছে। কিন্তু এই গাড়িটা যখন আসছিল তার পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে এই যে সিগন্যাল, অর্থাৎ সল্টলেকে ঢোকার মধ্যে কেষ্টপুর নতুন ব্রিজের সিগন্যাল, সেখানে কিন্তু একেবারে দুজন বাইক আরোহী দাঁড়িয়ে রয়েছে এবং সেখানে কিন্তু প্রথমে সজোরে ধাক্কা মারে একজনকে। তার পরবর্তী ক্ষেত্রে সেখানে একজন যে ডেলিভারি বয় তিনি কিন্তু একেবারে সেই রেলিংয়ে আটকে যায় এবং যার জেরে তার পরবর্তী লক্ষ্য করা যায় বাইকে এবং অন্যদিকে চার চাকা যে গাড়িটি সেখানে দুটোতেই কিন্তু আগুন ধরে যায়। কোনোভাবে তাকে সেখান থেকে বের করা সম্ভব হয়নি, একাধিক অভিযোগ উঠেছিল, তারপরে ধুন্ধুমার পরিস্থিতি ছিল। কিন্তু পুলিশের পক্ষ থেকে যখন তদন্ত করা হয় সেক্ষেত্রে ক্যামেরা ক্লোজ সার্কিট যে ক্যামেরা, সেই ক্যামেরা ফুটেজ দেখে এমনটা মনে করা হচ্ছে প্রাথমিকভাবে যে একেবারে দুর্ঘটনা যে যখন ঘটেছিল তার আগে কিন্তু গাড়ির টেকনিক্যাল সমস্যা হচ্ছে, যার জেরেই এই দুর্ঘটনা এমনটা মনে করা হচ্ছে। যদিও একেবারে নিশ্চিত হওয়ার কারণে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে ফরেন্সিক টেস্টের পরেই কিন্তু একেবারে নমুনা যখন সংগ্রহ হবে তার পরবর্তী ক্ষেত্রে আসল যে কারণ কি, কিভাবে ঘটনা ঘটেছিল, আদতে গাড়ির সমস্যা ছিল কিনা না অন্য কোনো কারণ, কোন গাড়ি থেকে আগুন লেগেছিল, বাইক নাকি চার চাকা গাড়িটি, এই যাবতীয় তথ্য কিন্তু একেবারে স্পষ্ট হবে এমনটাই পুলিশের পক্ষ থেকে মনে করা হচ্ছে।
বেশ, ধন্যবাদ অনুপ। কেষ্টপুর নতুন ব্রিজে দুর্ঘটনায় মৃত্যু, ব্রেক ফেল করে দুর্ঘটনা বলে অনুমান প্রত্যক্ষদর্শী।
আমি এখানে সিগন্যালে দাঁড়িয়েছিলাম, সিগন্যালে দাঁড়িয়ে দেওয়ার পর ওখান থেকে স্পিড একটা চার চাকা এসে ওখানে মারলো, একটা সুইগিওয়ালা ছিল, ওকে পুরো এমন জোরে এসে মারলো, গাড়িটা উল্টো দিকে চলে গেলো, গাড়িটা বাইকটা এপাশে পড়ে থাকলো। তো আরেকটা গাড়িতে মারলো, গাড়িটা লেগে গিয়ে ওই সামনে ওখানটা দাঁড়ালো। সবাই মিলে এখান থেকে গিয়ে সামনে যে ছিল ওনাকে টেনে যে বালা আরেকজন বাইক বালা তাকে পা টেনে আগিয়ে নিয়ে আসলো। আর গাড়িটা এত জোরে আগুন লেগে গেল, সাথে আগুন লেগে গেছে, আগুন লেগে জ্বলছে। জ্বলার পর আমি সাথে এখানে এসে 100 নম্বরে কল করি, ওরা রেসপন্স করে, বললো ঠিক, লোকেশান জিজ্ঞেস করে, লোকেশান আমি বলে দিই, বললো ঠিক আছে আমরা immediate police staff plus fire ব্রিগেডকে আমরা এখনই ইনফর্ম করে দিই। না, গাড়িটা সম্ভবত মনে হচ্ছে ব্রেক ফেল যা কিছু হবে, প্রচণ্ড স্পিড এসছে। হ্যাঁ, এখানে একজন ছিল ভেতরে।
এই মর্মান্তিক দুর্ঘটনায় জোড়া মামলা, বেপরোয়াভাবে গাড়ি চালানোর মামলা দায়ের, পুলিশের কাজে বাধা, হেনস্থা, গাড়ি ভাঙচুরেও মামলা। সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তদের চিহ্নিত। কেষ্টপুর নতুন ব্রিজে দুর্ঘটনার জের, সকালে ঘটনাস্থল পরিদর্শনে পুলিশ, আর পুলিশের সামনেই সরব মৃতের পরিবার। গত রাত থেকেই হয়রানির অভিযোগ, গাড়ি চালকের গ্রেফতারির দাবিতে সরব হয়েছে পরিবার। দুর্ঘটনাস্থলে পুলিশের ব্যারিকেড দেওয়া হয়েছে।
পুলিশে আমরা সারা রাত ধরে থানাতে দুবার তিনবার চারবার গেছি। পুলিশ এখন আমরা খালি এটাই জিজ্ঞেস করি, স্যার কারা ছিল, আর ভাইকে কারা মারলো, কি হলো, পেছনে র্যাপিডের পেছনে আমার ভাই যে কাস্টমার নিয়ে যাচ্ছিলো সেই কাস্টমারটা কী হলো। পুলিশ এই ব্যাপারে আমাদের সঙ্গে কোনো রকম কথা বলছে না। হয়রানির শিকার, হেভিভাবে হয়রানির শিকার, কিচ্ছুভাবে আমাদের কোনো শেয়ার করছে না।
বডি নিয়ে আমরা
পুলিশ এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
পুলিশ কালকে আমরা যখন খবর পাওয়ার পরে আমরা স্পটে এসেছি, স্পট দেখলাম, স্পট দেখার পর থানাও গেছি। থানায় গিয়ে বললাম স্যার আমার ভাইপো কীভাবে মারা গেল তার ক্যামেরা ফুটেজটা আমাদের দেখান এবং সেই আসামিকে অ্যারেস্ট করা হোক, যে গাড়ি আর ওই ধাক্কা মেরেছে, গাড়ি চালক মানে গাড়ি ধাক্কা মেরেছে। এই থানা একবার বলছে ওটা ইনভেস্টিগেশন হবে, তারপরে আমরা বলতে পারবো, এখন কিছু বলতে পারবো না।
কেষ্টপুরের দুর্ঘটনায় অল্পের জন্য রক্ষা। গতকালের দুর্ঘটনায় রক্ষা এক বাইক আরোহীর। হাসপাতালে ভর্তির পরেও কাটছে না আতঙ্ক। ভয়াবহ দুর্ঘটনায় এখনো আতঙ্কে আরেক বাইক আরোহী।
আপনি কি বাইকে ছিলেন?
হ্যাঁ, বাইকে ছিল।
কি হলো একটু বলবেন?
accident হয়েছে, গাড়িতে চার চাকা এসে মেরেছে।
কোন চার চাকা যেটা আগুন লেগেছিল?
হ্যাঁ, অফিসের কাজে যাচ্ছে।
সেই সময় কি আপনাকে গাড়িতে এসে ধাক্কা মারে?
হ্যাঁ,
কজন ছিলেন আপনারা?
দুজন।
সল্টলেকের কেষ্টপুর ব্রিজের কাছে দুর্ঘটনায় মৃত্যু এক বাইক চালক সৌমেন মণ্ডলের। তরতাজা যুবকের মৃত্যু মেনে নিতে পারছেন না কেউই। বাসন্তী ঝড়খালির বাড়িতে এখন শুধুই হাহাকার।
মাকে বললো, মা আমি বাড়ি যাব, তা 12 তারিখে যাব। তারা বলছে, মা বলছে 12 তারিখ হয়ে গেল, তুই তো আসলি না। তা বলছে মা 13 তারিখে যাবো, 13 তারিখে যাবো। মা এই সন্ধ্যেবেলায় হঠাৎ শুনলাম এই দুর্ঘটনা। ফোনে দেখছি যে পুলিশ যার এই দুর্ঘটনাটা করছে তাকে আগে বাঁচানোতে তারা তো করছে ভিডিও। ওখানে যে পাবলিক খেপে গিয়েছে, তা বোঝা যাচ্ছে পুলিশই কোনো স্টেপ নেয়নি, পুলিশ কোনো সাহায্য করেনি। সাহায্য যদি করতো তা আজকে বেঁচে যেত। অ্যাকচুয়ালি পুলিশেরই গাফিলতি, অন্য কিছু না।
আর মেন কথা হচ্ছে সেই গাড়িটা
আর যে গাড়িটা মেরেছে সে গাড়ির কোনো ইয়ে নেই, কোনো যে নাম্বার নেই, কোনো কিছু নেই, ওর নাম্বার কি খুঁজে পায় না?
লোক নেই, ওর নাম্বার খুঁজে পেলো।
শহরের ওপরে কি ওই চার চাকার নাম্বার খুঁজে পাওয়া যায় না?